কাউকে মিথ্যা বলে খুশি করার চেয়ে সত্য বলে কাঁদানো অনেক ভালো। এতে সে আপনার উপর রাগ করলেও কখনো আপনার উপর থেকে বিশ্বাস হারাবে না। প্রেমের জন্য নির্দিষ্ট কোনো বয়স বেঁধে দেওয়া নেই। প্রেমের আকর্ষণ বাদ দিয়েও রাখা যায় না, তাই যে কোনো বয়সেই আসতে পারে প্রেম। তবে সাধারণ তরুণ বয়সটাতেই প্রেমে পড়তে দেখা যায় বেশি। এ সময় ভালো লাগা থেকে ভালোবাসা, তারপর পরিণয় এবং বাকি জীবন একসঙ্গে কাটানো। প্রেমের ক্ষেত্রে দুজনের বয়সও কাছাকাছি হয়ে থাকে। দুজনের মধ্যে চিন্তা ভাবনার মিল থাকায় প্রেম আগায় দ্রুত গতিতেই। কিন্তু অনেক সময় দেখবেন দুজনের বয়সের বিস্তর ব্যবধান, কিন্তু প্রেমটা ঠিকই হয়ে যাচ্ছে। বেশিরভাগ ক্ষেত্রে বয়স্ক পুরুষের প্রেমে পড়তে দেখা যায় তরুণী কাউকে, যিনি চাইলেই একজন সমবয়সী সঙ্গী পেতে পারেন, সেই তরুণী কেন একজন বয়স্ক পুরুষের প্রেমে পড়েন? কম বয়সী একটি মেয়ে প্রেমে হাবুডুবু খেলে বেশিরভাগ পুরুষের জন্যই নিজেকে নিয়ন্ত্রণ করা অসম্ভব একটি ব্যাপার। আবার অনেক পুরুষই সূক্ষ্ম কৌশল বাদ দিয়ে বেশ মোটা দাগেই কম বয়সী মেয়েদের পটাবার চেষ্টা করে থাকেন। পুরুষের কারণটি পরিষ্কার, একটি তরুণী নারীকে সঙ্গী হিসেবে কামনা করেন তারা। কিন্তু একটি কম বয়সী মেয়ে কেন প্রেমে পড়ে বাবার বয়সী একজন পুরুষের সাথে, সেটাই এখন জানার বিষয়। শুধু বর্তমানেই যে অল্প বয়সী মেয়েরা বেশি বয়সের পুরুষের প্রেমে পড়ে তা কিন্তু মোটেও নয়, অতীতেও ছিল, তবে অবশ্যই এতটা প্রকটভাবে দেখা যায়নি, যা ইদানিং প্রেম করে বিয়ে করাটা তরুণীদের জন্য খুব সহজ একটা বিষয় হয়ে দাঁড়িয়েছে। অনেক ক্ষেত্রেই দেখা যাচ্ছে বিবাহিত পুরুষটিকে তরুণীরা এক প্রকার ছলে বলে কৌশলে প্রেমের ফাঁদে ফেলে বিবাহ বিচ্ছেদ ঘটিয়ে নিজেকে তার স্ত্রীরূপে অধিষ্ঠিত করছে। কিন্তু কেন? আসুন জেনে নেওয়া যাক। অনেক মেয়ে মনে করে একজন মধ্যবয়সী পুরুষ মানে যৌনতা সম্পর্কে অনেক বেশি অভিজ্ঞ, কম বয়সী একজন তরুণ বয়স্ক পুরুষের তুলনায় অনভিজ্ঞ। অল্প বয়সী তরুণেরা এই কথা বিশ্বাস করেন যে বয়স্ক পুরুষরা হয়তো বিছানায় দারুণ পারদর্শী হয়ে থাকেন, কারণ তাদের অভিজ্ঞতা বেশি। তাই তারা মনে করেন বয়স্ক পুরুষদের সঙ্গে ঘনিষ্ঠতায় আনন্দ অনেক বেশি।
তারা যৌন জীবনকে দারুণভাবে উপভোগ করতে পারবেন। অল্প বয়সী অনভিজ্ঞ ছেলেদের থেকে হয়তো তারা সেই বিষয়টি পাবেন না। বয়স্ক পুরুষরা তাদের বিভিন্নভাবে যৌনতার আনন্দ দিতে পারবেন, প্রত্যেক মুহূর্ত রঙিন করে তুলতে পারবেন। অনেকের আবার ভালোই লাগে মধ্যবয়সী পুরুষকে। তাছাড়া এই বয়সী পুরুষের অতি অবশ্যই একাধিক নারীর অভিজ্ঞতা হয়ে যায়, ফলে একজন কম বয়সী তরুণীকে ভালো বোঝে সে। সব মিলিয়ে তরুণীরা নিজের চাইতে অনেক বয়সের পুরুষকে সঙ্গীরূপে বেছে নেওয়ার ক্ষেত্রে যৌনতা বেশ বড় একটা ভূমিকা পালন করে। অনেক তরুণী মনে করেন বয়স্ক পুরুষরা বেশি কেয়ারিং হয়, বয়স্ক পুরুষরা সঙ্গীর দেখভাল বা যত্ন বেশি করেন। আর প্রতিটি মেয়ে চায় তার পুরুষ সঙ্গী তাকে সবসময় কেয়ার করুক, আদর যত্ন করুক, যেটা সে কম বয়সী ছেলেদের কাছ থেকে নাও পেতে পারে। এজন্যই অনেক তরুণী বয়স্ক পুরুষের প্রতি আকৃষ্ট হয়। নিজের প্রথম প্রেমিক যদি আঘাত দিয়ে চলে যায়, তবে অনেক মেয়ে অধিক বয়সের পুরুষের দিকে ঝোঁকে, কারণ তাদের মনে হয় তরুণ প্রেমিকরা ভালোবাসায় অসৎ ও অস্থির, আর বয়স্ক পুরুষেরা স্থির ও নির্ভরযোগ্য। কোনো পুরুষ যদি নিজের স্ত্রীর সংসারকে অনেক ভালোবেসে থাকেন ও তাদের নিয়ে অনেক সুখী হয়ে থাকেন, অনেক মেয়েই তাদের এই সুখ দেখে লোভে পড়ে যায়। বিশেষ করে পারিবারিক অশান্তি দেখে বেড়ে উঠেছে এমন মেয়েরা। তারা ভাবে পুরুষটি নিজের প্রথম স্ত্রীকে যেমন ভালোবাসছে বা যত্ন করছে, তাকেও তেমনটা করবে। সেই সুখের স্থানে নিজেকে বসাবার লোভে মেয়েরা প্রেমে পড়ে বাবার বয়সী একজন পুরুষের। অনেক মেয়েই আছে পরাশ্রয়ী উদ্ভিদের মতো, তারা নিজেরা কিছু করতে পারে না, প্রতিটি ব্যাপারেই অন্য মানুষের সহযোগিতা চায়। তারা মনে করে যে একজন ম্যাচিওর পুরুষ তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করতে পারবে, তাই বেছে নেয় সঙ্গী হিসেবে অধিক বয়সী পুরুষকে। একজন পুরুষ যখন একজন নারীর কাছে আকর্ষণের কেন্দ্র হয়ে ওঠে, তখন অন্য নারীরাও তাকে আকর্ষণীয় ব্যক্তি বলে মনে করে। অন্য এক নারীর অভিজ্ঞতায় এই পুরুষকে সম্পর্কের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। বিবাহিত পুরুষদের পক্ষে পরকীয়া সম্পর্কে জড়ানো একটা বড় ঝুঁকি। যখন কোনো বিবাহিত পুরুষ পরকীয়ায় জড়িয়ে পড়েন, তখন তা প্রমাণ করে যে তিনি এই দ্বিতীয় নারীর জন্য বড়সড় ঝুঁকি নিতেও প্রস্তুত।
এই নিষিদ্ধ আকর্ষণ অনেক নারীকেই টেনে নিয়ে যায় বিবাহিত পুরুষদের প্রতি। একজন মধ্যবয়সী পুরুষ মানেই অর্থনৈতিকভাবে তিনি যথেষ্ট স্থির ও জীবনে প্রতিষ্ঠিত। মেয়েরা সেই আর্থিক নিরাপত্তাটাই খোঁজে, বিনা পরিশ্রমে নিজের জন্য সুখ নিশ্চিত করতে চায়। লক্ষ্য করলে দেখা যাবে যে মেয়েরা শুধু সেই সব মধ্যবয়সী পুরুষদের প্রেমেই পড়ে যারা আর্থিকভাবে সুপ্রতিষ্ঠিত। তরুণীরা এমন কারোর সাথে সম্পর্কে জড়াতে চান যার ওপর ভরসা করা যায়। বর্তমান প্রজন্মের ছেলেদের উপর মেয়েদের আস্থা কম, কারণ তারা সম্পর্কে ঠিকঠাক দায়িত্ব পালন করতে পারবে না বলে মনে করেন মেয়েরা। আবার হয়তো ছেলেরা সত্যি কমিটমেন্ট দিতে পারে না, কিন্তু বয়স্ক পুরুষের থেকে সেই ভরসাযোগ্য সম্পর্ক পাবেন বলেই আশা করেন মহিলারা। তাই বয়স্ক পুরুষের প্রতি সহজেই আকর্ষণ অনুভব করেন তারা। বেশি বয়সের ছেলেদের ব্যক্তিত্ব অনেকটাই পরিণত থাকে, তাদের জীবনের লক্ষ্য অনেকটাই স্থির, আর এ কারণে এমন ব্যক্তিত্ব খুব সহজেই মেয়েরা তাদের প্রতি দুর্বল হয়ে পড়ে। সব সময়ই যে কারোর লুক বা শরীর একজন তরুণীকে আকর্ষণ করে তা কিন্তু নয়, এমনটাই মনে করেন এক তরুণী। শুধুমাত্র সেই ব্যক্তির জ্ঞান ও বুদ্ধি ভীষণভাবে আকর্ষণ করে সেই তরুণীকে, আর তার প্রেমে পড়ার একমাত্র কারণ এটি। বয়স্ক পুরুষ যে কোনো পরিবেশে নিজেকে মানিয়ে নেওয়ার ক্ষমতা রাখে, যা মেয়েরা খুবই পছন্দ করে। বিবাহিত বা একবার সম্পর্কে জড়ানো পুরুষরা বারবার সম্পর্কে জড়াতে দ্বিধাবোধ করে থাকেন, যা সম্পর্ককে স্থায়িত্ব দিতে পারে। অবিবাহিত পুরুষদের চঞ্চলতা অনেক ক্ষেত্রেই নারীদের পছন্দসই নয়।